বাংলাদেশের মানুষ ইতিহাসের বিভিন্ন পর্যায়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য গণতন্ত্রের জন্য ন্যায় বিচার এবং অধিকারের জন্য সেই উপনিবেশ বিরোধী সংগ্রাম থেকে আমাদের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থান আমরা মনে করি যে আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে এবং বারবার যেটা বেহাত হয়েছে এবং আমরা বারবার রক্ত দিতে হয়েছে জনগণকে আমাদের যাতে সামনের দিনগুলোতে প্রত্যাশা আজকের দিনে আমরা যে গণতন্ত্র মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য লড়াই করেছি যুগ যুগ ধরে এবং দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করতে হয়েছে গণতন্ত্র করতে হয়েছে আমরা চাই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের মাধ্যমে এবং আমাদের যে যে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো সেগুলো আবার সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে যেখানে মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে এবং মানুষকে বারবার আর রাস্তায় নামতে হবে না রক্ত দিতে সেটা চুয়ান্ন বছরে অর্জিত হতে পারে নাই বিধায় একটা পনেরো বছর ধরে বাংলাদেশের চেপে বসেছিল বিধায়ী আরেকটি গণভ্যুত্থানের কিন্তু প্রয়োজন হয়েছিল ফলে আমরাও কিন্তু একাত্তরে যে সাম্যের কথা বলা হয়েছিল চব্বিশে কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি ফলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ এবং আমরা মনে করি তারা চব্বিশের গণভ্যুত্থানকে এই যে জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি এই যে নতুন তরুণরা নেমে এসেছে নতুন সময়ের যে বার্তা সেই সময়ের বার্তাকে তারা ধারণ করতে পারছে এবং আমরা মনে করি যে বাংলাদেশে বর্তমানে জাতীয় নাগরিক পার্টির যে দাবি যে বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন আমরা মনে করি সেই পথে গেলেই জাতির একটি উত্তরণ ঘটবে গণতন্ত্রের পথে সংস্কার এবং বিচারবিহীন যদি নির্বাচন দেওয়া হয় এবং কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরনো সংবিধান এবং পুরোনো বন্দোবস্ত ব্যবস্থাকে আঁকড়ে ধরে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং আমরা মনে করি যে চব্বিশের গণ অভ্যুত্থান এবং আমাদের যে একাত্তরের সংগ্রাম আমাদের সাতচল্লিশের আজাদের লড়াই সব কিছুর ভিতর দিয়ে আমরা যে স্বাধীন সার্বভৌম মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র পেতে দিয়েছিলাম তার একটি সুযোগ এবং সম্ভাবনা আমাদের গণ পরে তৈরি হয়েছে আমরা কেবল ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার জন্যই যাতে সেই সকল সম্ভাবনাকে নষ্ট করে না দেই এবং আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে বিচার এবং সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি

জাতীয় ঐক্যের সুযোগ এবং যে পাটাতন তৈরি হয়েছিল আমরা এখনও সেই পাটাতনেই আছি কিন্তু এখন হয়তো বিভিন্ন দলের এজেন্ডা আলাদা হচ্ছে কিন্তু আমরা যদি চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই দেশের স্বার্থকে আমরা রক্ষা করতে চাই তাহলে আমরা এই একই পাঠাতনে থেকে আমাদের পরস্পর ভিন্ন মত ভিন্ন লক্ষ্য থাকা সত্ত্বেও আমি মনে করি আমরা মনে করি সেই একই পাঠাতনের থেকেই আমাদেরকে সামনের দিনে এগোতে হবে আমরা মনে করি না যে জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছে বা বিনষ্ট হওয়ার মতো আমরাও চাই না বাট কিন্তু যদি আমরা আমরা যদি আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আমাদের যেই জনগণের যে সংস্কার এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা থেকে কেউ সরে যায় তাহলে অবশ্যই তাদের সাথে আর ঐক্যের সুযোগ থাকবেন